নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। তো বন্ধুরা, আমি এসেছি পুকুর ধারে। বিগত কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং পুকুর ডুবে গেছে। এটা জমির ধারে, জলার ধারের পুকুর, যদিও চারিদিকে নেট দিয়ে ঘেরা আছে, কিন্তু তার মধ্যেও চিন্তা হচ্ছে নিচে যদি কোনো নেটের নিচে ফুকলি থাকে তাহলে কিন্তু মাছ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আজকে এসে দেখলাম পুকুরে প্রচুর মাছ ভাসছে, বড় থেকে ছোট সমস্ত মাছ ভাসছে। আর যেহেতু জমির ধারে পুকুরটা, তো বন্ধুরা পুকুরে পচা জল নেমেছে, মাছ হয়তো সেই কারণে ভেসে গেছে। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে একজন মাছ চাষির বর্ষাকালে অত্যধিক অতি প্রবল বর্ষণ হলে বা জল কানায় কানায় ভর্তি হয়ে গেলে, ডুবে গেলে মাছ চাষিদের মাথায় হাত পড়ে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাবো পুকুরের কি হাল, কি অবস্থা, বেহাল অবস্থা। তো মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের ভালোবাসা উজাড় করে দিয়ে আমার চ্যানেলটাকে subscribe করে আমার পরিবারের সদস্য হবেন। তো দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা। আপনাদের দেখুন, পুরো কানায় কানায় পূর্ণ, নেটও প্রায় ডুবুডুবু অবস্থা, জল থেকে প্রায় হাতখানেকেরও কম নেট আছে, বড় মাছ লাফিয়ে চলেই যেতে পারে। দেখুন, পুকুরের চারধারেই কিন্তু নেট দিয়ে ঘেরা আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, নিশ্চয়ই আপনারা নেট দেখতে পাচ্ছেন। আর পুকুরে দেখুন বন্ধুরা, মাছ কি পরিমাণে ভেসে উঠেছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। নিশ্চয়ই আপনারা নেট দেখতে পাচ্ছেন। আর পুকুরে দেখুন বন্ধুরা, মাছ কি পরিমাণে ভেসে উঠেছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
দেখুন কি পরিমাণ মাছ পুকুরে ভাসছে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। বুঝতে পারছি না ক্যামেরায় কতটুকু ধরা পড়ছে। দেখুন বড় বড় মাছ ভাসছে, বড় ছোট। আমি দূরের দিকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বন্ধুরা, পুকুর ভর্তি মাছ ভাসছে। দেখি ওষুধের দোকানে যারা মাছ সম্বন্ধে এক্সপার্ট তাদের থেকে আমি নিশ্চয়ই মতামত নেব। যদি কোনো ওষুধ দেওয়ার প্রয়োজন হয় তাহলে ওষুধ দিতে হবে, কারণ জলটা কালো হয়ে গেছে, হালকা জলের একটা গন্ধ উঠেছে, মাছের পক্ষে এটা ক্ষতিকারক হতে পারে। তাই আমাকে ওষুধ দোকানে এটা খোঁজ নিয়ে ওষুধ হয়তো মারতে হবে, নাহলে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। কারণ এর আগেও আমাদের জুন মাসের একটা বৃষ্টি হয়েছিল, তখন পুকুরের জল কম ছিল, কিন্তু অ্যাসিড বৃষ্টি হওয়ার জন্যে আমাদের এলাকার অনেক পুকুরের মাছ কিন্তু মারা গিয়েছিল। আমার পুকুরেও বড় বড় ব্ল্যাক কাপ, সিলভার কাপ এই সমস্ত মাছ মারা গিয়েছিল। তাই সাবধান হতে হবে। তো বন্ধুরা, আপনাদেরও এই বর্ষাকালে যারা মাছ চাষি আছেন, পুকুর চাষ করেন, বিল চাষ করেন, তাদের থেকেও আমি পরামর্শ চাইব। জলের রং কালো হয়ে গেছে, তো যদি আমাকে কেউ সুপরামর্শ দেন আমি নিশ্চয়ই তার সুপরামর্শ বা সুচিন্তিত মতামত আমি নেব। তো যাই হোক, আমি পুকুরে এসে মানে মনটা খারাপ হয়ে গেছে, দেখি ওষুধের একটা ব্যবস্থা করার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে, আপনারা আমার সকল এই ভিডিওটা থাকার জন্যে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।